বাংলার হাত ধরি ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের আলোচ্য বিষয় কবি মোহিতলাল মজুমদারের কালবৈশাখী কবিতাটি। আমি কবিতার বিষয়ভিত্তিক বেশ কিছু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। আজকে আমরা কবিতার 4 নম্বর পংক্তিটি পড়ব। এবার সবাই একটু শুনে নাও। ওই শোনো তার ঘোর নির্ঘোষ, দুলিয়া উঠিল জটাভার, শুরু হয়ে গেছে গুরু গুরু রব, নাসা গর্জন ঝঞ্ঝার। পিঙ্গল হলো গলতল দেশ, ধূলি ধূসরিত উন্মাদ বেশ, দিবসের ভাগে টানিয়া খুলিছে বেণীবন্ধন সন্ধ্যার। আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, তোমরা কিন্তু যারা আমার আগের ভিডিও শোনোনি, তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো একটু শুনে নেবে, তাহলে তোমরা বিষয়বস্তুকে খুব ভালোভাবে বুঝে নিতে পারবে। আমি বলেছিলাম যে এখানে সন্ধ্যার আগের যে কালো মেঘ ঘনিয়ে যখন আসে কালবৈশাখীর আগে, সেই সময়টাকে একটা বিশাল জটাধারী মানুষের সঙ্গে তুলনা করেছেন। এবং এখানে বলছেন যে ওই শোনো তার ঘোর নির্ঘোষ, কার? সেই বিশাল জটাধারী মানুষের নির্ঘোষ, দুলিয়া উঠিল জটাভার, তার জটাভার যেন দুলে উঠছে। শুরু হয়ে গেছে গুরু গুরু রব, নাসা গর্জন ঝঞ্ঝার। কি হয়ে গেছে? বিশাল গুরু গুরু রব, এবং কিসের গর্জন? নাকের শব্দ, নাকের যে নাসা গর্জন, সেই শব্দ শোনা যাচ্ছে। পিঙ্গল হলো গলতল দেশ। পিঙ্গল শব্দের অর্থ আমরা কি? আমরা জানি পিঙ্গল হলো আগুনের মতো রং, তাকে বলা হয়, এবং তার গলতল দেশ মানে গলার নিচের অংশ, সেই অংশটা যেন আগুনের মতো রং ধারণ করেছে। আর কি হয়েছে? ধূলি ধূসরিত উন্মাদ বেশ, একদম পাগলের মতো, উন্মাদ বেশ মানে পাগলের মতো, ধূলি ধূসরিত তার সেই রূপ। দিবসের ভাগে টানিয়া খুলিছে বেণীবন্ধন সন্ধ্যার। দিনের সময় সে যেন কি করেছে? বেণীবন্ধন মানে চুলকে আমরা যখন আমাদের খোলা এলোমেলো চুলকে যখন বাঁধি তখন সেটাকে বেণী বলা হয়। এবং সে কি করছে? তার যেন সেই যে বেণী বাঁধা চুল ছিল, জটাভার, বিশাল বড় যে জটাধারী যে মানুষ, তার যে বেণী বাঁধা চুল ছিল, সে যেন সেই বেণী খুলে দিয়েছে দিবসের সময় এনে, যার দরুন চারিদিকে কি হয়েছে? কালবৈশাখীর যে অন্ধকার, সেই অন্ধকার ঘনিয়ে এসেছে। আসলে এই জায়গায় তোমরা একটু ভেবে দেখবে যে কিভাবে মোহিতলাল মজুমদার কি সুন্দর উপমার সাহায্যে সেই আমাদের এই ঘূর্ণিঝড়, কালবৈশাখী ঘূর্ণিঝড়ের আগের পরিস্থিতিকে তুলে ধরেছেন তার লেখার মাধ্যমে। সত্যি। এবং এই জায়গাটাকে আরেকটু ভালোভাবে বুঝে নাও যে এখানে কালবৈশাখীর যে কালো মেঘের যে রূপ, সেটাকে কিন্তু জটাধারী, আমরা কোনো শিব ঠাকুরের সঙ্গেও সেটাকে একটু কল্পনা করতে পারি, বিশাল বড় সেই শিব, মহাদেবের সঙ্গে, মহাদেবের জটাভারের সঙ্গে তুলনা করতে পারি, সেই ধরনের একটা মানুষ রূপী কিছুকে।